মঞ্চে উঠে আতিফ আসলামকে জড়িয়ে ধরে কাঁদলেন এক তরুণী। অন্যদিকে মিস চকলেট অন্য এক তরুণকে জড়িয়ে ধরে গানের মজা নিলেন। হ্যাঁ ভিউয়ার্স, আতিফ আসলামের কনসার্টে ঘটে গেল হাস্যকর সব ঘটনা। সবচেয়ে ভাইরাল হয়েছে এই ভিডিওটি। সেখানে দেখা যাচ্ছে এক তরুণী আতিফ আসলামকে জড়িয়ে ধরে রীতিমতো কাঁদছেন। এখানেই শেষ নয়, আতিফ আসলামকে ছাড়তেই চাচ্ছেন না এই তরুণী। যদিও আতিফ আসলাম তরুণীকে কিছুই বলেন না, তবে তরুণী যেন আতিফ আসলামকে জড়িয়ে ধরে কোনোভাবে ছাড়তেই চাইছেন না। এক অস্বস্তিকর পরিস্থিতিতে পড়ে যান আতিফ আসলাম। তবে পরিস্থিতি সামাল দিয়ে আবারও গান গাইতে শুরু করেন তিনি। আর সব থেকে বেশি ভাইরাল হয়েছে মিস চকলেটের ভিডিও। কনসার্টে দেখা যাচ্ছে এক তরুণের সঙ্গে মিস চকলেট গান শুনতে শুনতে সেই তরুণকে আবার জড়িয়েও ধরছেন। তবে তরুণের মুখ দেখা যায়নি। কেউ কেউ বলছেন এটা হয়তোবা তৃতীয় প্রেমিক, আবার কেউ কেউ বলছেন তার সেই চর্চিত প্রেমিক মর্ম। তবে যাই হোক, কে সে ব্যক্তি তা তো আমরা জানি না। তবে এই ভিডিও ক্লিপ নিয়ে এখন চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। কেউ কেউ তো বলছেন মিস চকলেট কট খেয়েছেন। তো ভিউয়ার্স, আতিফ আসলামের কনসার্টে ভাইরাল হওয়া এই মুহূর্তগুলো নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।